হুম।
ব্যবহারে আপনার তেলা পোকার জন্য এবং মাছির জন্য খুব দ্রুত কাজ করে থাকে।
কি কমু?
এটা অন্য কোনো কাজ করে না, শুধুমাত্র তেলা পোকা ও মাছির জন্য। মাছির যন্ত্রণায় যারা আরামে এক জায়গায় বসতে পারেন না, ব্যান করে খাইতে বসেন মাছি বসে, বিভিন্ন জায়গায় যায় মাছি বসে, তারপরে দেখা যায় তেলা পোকা, ছোট তেলা পোকা, বড় তেলা পোকা, চায়না তেলা পোকা, বিভিন্ন ধরনের তেলা পোকায় আপনার বাড়িঘর দখল করে ফেলাইছে। এই তেলা পোকার জন্য এবং মাছির জন্য অত্যন্ত কার্যকারী। এমন ডালি লেখা দেখে খরিদ করবেন ককরোচ, খুবই উন্নত মানের একটি ফর্মুলা, সম্পূর্ণ চায়না ফর্মুলায় সারা বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি। এমন ডালি লেখা দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। নামটা মনে রাখবেন ককরোচ, মনে রাখবেন এটা সম্পূর্ণ চায়না ফর্মুলায় তৈরি। অল্প সময়ের ভিতরে আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত, এমনকি মাছি মুক্ত। মাছি তেলাপোকার যন্ত্রণায় যারা ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছে, আপনার খাবার দাবার নষ্ট করে ফেলায় এই মাছি এবং তেলাপোকা। শুধু নষ্ট করে না, জীবাণু ছড়ায়, এর থেকে পেটের অসুখ হয়, বিভিন্ন রোগে আক্রমণ করে এই মাছি এবং তেলাচূড়া জীবাণু ছড়ায়। এই মাছি তেলাচূড়া ধ্বংস করার জন্য বাজারে এসেছে ককরোচ। এমন ডালি লেখা দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ককরোচগুলো। অল্প সময়ে আপনার ঘর হবে মাছি মুক্ত, এমনকি তেলাপোকা মুক্ত।
এটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সারা ঘরে তেলাপোকায় ভরে গেছে, কাপড় চোপড়ের সিপাই চাপায় তেলাপোকা, খাট পালংয়ের সিপাই চাপায় তেলাপোকা, বিস্তর চিপাই চাপায় তেলাপোকা, পাক ঘরে তো যাইতেই পারেন না তেলাপোকার যন্ত্রণায়। দেশি তেলাপোকার যন্ত্রণায় বাঁচি না, আবার উনি চায়না থেকে আসছে, বিনা পাসপোর্টে বিনা ভিসায়, যন্ত্রণা দেয় আপনাকে। আপনার ঘরে থাকে, আপনারটা খায়, আপনার ক্ষতি করে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াচ্ছে এই তেলাপোকা এবং মাছিতে। আসুন দেখুন, ভালো লাগলে একটি ককরোচ আপনিও সংগ্রহ করেন। তবে অনুরোধ, যখনই নেবেন, যেখান থেকে নেবেন, এমন ডালি লেখা দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। খালি ওইরা ওইরা খাইবো, ঘুরা ঘুরা বলবো, আর বস্তা বইরা দিয়া ফালাইবেন। নামটা মনে রাখবেন ককরোচ। এমন ডালি লেখা দেখে খরিদ করবেন, সাবধান। এমন ডালি লেখা দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। তেলা পোকা, ছাড় পোকা, ওই পোকা, তেলা পোকা, চর্মরোগ নিয়ে দেশি তেলা চূড়ার তেলা পোকা, ছাড় পোকা, সুদূর কোরিয়া থেকে ইঁদুর শিকার মারামারি নষ্ট।
মাল অন্য কি এখন মাল অন্য আরো 2 ঘন্টা আগে।
ইঁদুর মারার জন্য তেলাপোকা, সার পোকা, লাল টিপ দেওয়া মাথার উপর চুলকানি, কাকদিনি, দাউদ, একজিমা, দাঁতের ব্যথা, দাঁত পরিষ্কার, কান পাকা, মাছি মারার জন্য।
সব ওটাই।
ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, যারা কোন চোখের গোড়ায় গোড়ায় থাকে, বিছানা বেডে মশারি বালিশে থাকে, ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপ তোষক খেতা বাড়ির চোখে জাল মারিতে সার পোকা, তেলা পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উপর। এছাড়া চুলকানি, খাইছেনি, দাউদ, একজিমা, চর্মরোগ, দাঁতের ব্যথা, দাঁত পাকার জন্য, দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক বাইরে দাঁতে লাল কালো স্পট তোলার জন্য, দাঁত পরিষ্কার, পানের দাগ, খয়ের দাগ তোলার জন্য, বাচ্চা ছেলে মেয়েদের কান পাকে, কান পচে, কানে দিয়ে পুষ করে, কানে শুশু করে, কানে বুবো করে, কানে কম শোনার জন্য, এছাড়া অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, চর্মরোগ, খুদ খাজুলি, বেশি ব্যবসা, বিষাক্ত পাপড়ি, তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উপনের জন্য, ইঁদুর শিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি।
সব
ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর মারার জন্য তেলা পোকা, সার পোকা, লাল পিঁপড়া, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উপর। যারা কোন ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপ তোষক খেতা বাড়ির চোখে জাল মারিতে সার পোকা, তেলা পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উপরের জন্য। ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। চোখের গোড়ায় গোড়ায় তাকে বিছনা বেঁধে মশারি বালিশে থাকে, দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শোল সান্নিক পারিয়া দুর্গন্ধ।
ঘ্রাণ বাড়াইছে গো, কি ঘ্রাণ বাড়াইছে,
এছাড়া চুলকানি, খাইছেনি, দাউদ, একজিমা, চর্মরোগ, খোঁজ খাজলি, বেশি বাচ্চা, বিষাক্ত পাপড়ি, অ্যালার্জি, চর্মরোগ, চুলকানি, খোঁজ খাজলি, দাউদ, একজিমার জন্য।
কি ওই দিকে ঘ্রাণ বাড়াইছে, মাংস পাকাইছে।
ইঁদুর থেকে মারামারি নষ্ট করে বাসা বাড়ি ও সুদ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। যারা কোন ঘরে বাইরে রাত 12টার পরে তেল্লা চোরাই খালি ঘন ঘন মিস কল মারে, উরুষে খালি গুতে মারে। এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উকুন। ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। জাগায় খায় জাগায় মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উকুনের জন্য। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ইঁদুরের জ্বালা বড় জ্বালা। ইঁদুর বলে হারিয়া বাই চলো বাংলা ছেড়ে ভারত যায়।
হুম।
জাগায় খায় জাগায় দৌড় দিবার সুযোগ নাই, পানি খাবার টাইম নাই, সকিনার বার ঘুম নাই। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই।
ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি। নামটা মনে রাখবেন, নিউ ইমন রেডমার্ক। এই নিউ ইমন রেডমার্ক ব্যবহারে আপনার ঘরের ইঁদুর।
ইঁদুর মারার জন্য তেলা পোকা, সার পোকা, লাল পিঁপড়া মাথার উপর চুলকানি, খাইতেনি, দাউদ, একজিমা, দাঁতের ব্যথা, দাঁত পরিষ্কার, কান পাকা, মাছি মারার জন্য।
ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। তেলা পোকা, সার পোকা, উরুস পিঁপড়া, উলি পোকা যারা এখন চকির গোড়ায় গোড়ায় থাকে, বিছনা বেডে মশারি বালিশে থাকে, ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপ তোষক খেতা বাড়ি চকি আলমারিতে ছাড় পোকা, তেলা পোকা, উরুস পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুন। এছাড়া চুলকানি, খাদ্যানি, দাউদ, একজিমা, চর্মরোগ, দাঁতের ব্যথা, দাঁত পাকার জন্য, দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক পাড়িয়ে দাঁতে লাল কালো স্পট তোলার জন্য, দাঁত পরিষ্কারের পানের দাগ, খয়ের দাগ তোলার জন্য, বাচ্চা ছেলে মেয়েদের কান পাকে, কান পচে, কানে দিয়ে পুষ করে, কানে শুশু করে, কানে বুবো করে, কানে কম শোনার জন্য, এছাড়া অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, চর্মরোগ, খোঁজ, খাজলি, বেশি বাচ্চা, বিষাক্ত পাপড়ি, তেলা পোকা, সার পোকা, উরুস পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুনের জন্য।
এত বড় ভিডিও মানুষ দেখে দেখবো। আবার
ইঁদুর টিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর মারার জন্য তেলা পোকা, সার পোকা, লাল পিঁপড়া, উরুস পিঁপড়া, উলি পোকা মাথার উপর। যারা কোন ফ্যামিলি বাসা বাড়ি নিয়ে প্রশ্ন খেতা বাড়ি
ল্যাপটপে কত? হ্যাঁ, 3 প্যাকেট 20 টাকা রাখেন ভাই। না, 3 প্যাকেট 20 টাকা রাখেন, তাহলে দিয়ে দেবো। এটা তার কইেন না যে একটা 3 প্যাকেট 20 টাকা দিয়ে দেন।
আলমারিতে সার পোকা, তেলা পোকা, উরুস পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুনের জন্য।
উঠেছি ওইটা।
ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। চোখের।
কত টাকা না ভাই টাকা এত উড়েস মুড়েস থাকলে মরে যাবে না?
হ্যাঁ মানে না।
এক পিস না পুরো একটা প্যাকেট? ল্যাপটপ বন্ধুরা আগে ভালো।
আরে সেই হয়েছে তো, এ হুমছে এটা উঠবো। আরে 8 মিনিট হয়, হাড়ি দাও। হ্যাঁ হাড়ি দাও।